আমি আপনাদের আজকে আমাদের ডোরের কিছু কালেকশন দেখাবো।
হুম
আমাদের কাছে হিউজ পরিমাণ ডোরের কালেকশন আছে।
জি ভাইয়া।
আপনারা বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান আছে আমাদের বিসমিল্লাহ Door. সব ধরনের কাঠের Door, প্লাস্টিকের Door, আপনি RFL বলেন, ডেল্টা বলেন, meta door, মানে যত ধরনের Door আছে আমাদের কাছে একসাথে সব পাবেন।
হুম হ্যাঁ
খুবই উন্নত মানের একটা Door, এগুলা আমেরিকা থেকে আমাদের কোম্পানি নিয়ে আসছে,
পাবেন। হ্যাঁ হুম হুম দেখেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একবারে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ওকে ওকে, তো হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু প্রত্যেকটা ডোরই ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটা ডোরের হ্যান্ডেল সিটকানি কিন্তু খুবই উন্নত মানের কাঠের, খুবই দামি একটা কাঠ এবং খুব সুন্দর একটা ডিজাইন, এবং আপনাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু আপনারা করে নিতে পারবেন।
ও উন্নত মানের দেখেন। হ্যাঁ, বারমাটিক সেগুন। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বিল্ডিং যতদিন দরজা ততদিন। এগুলা এত হেভি দরজা, কাঠের চৌকাঠগুলো ভাই আমাদের শিল করাই আছে, সেগুন কাঠের আছে, মেহগনি কাঠের আছে।
হুম হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিশাল বিশাল বড় একটি শোরুমে, যেটার নাম হচ্ছে Messrs Bismillah plastic and wood door gallery, যেখানে কিন্তু আপনারা সব ধরনের দরজা পাবেন। দেখতে পাচ্ছেন যে এখানে গ্লাস Door আছে এবং Plastic Door বলেন, তারপর কাঠের দরজা বলেন, বোর্ডের দরজা বলেন, সব ধরনের কিন্তু দরজা কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। একটা শোরুমে আসলে আপনারা সব ধরনের যেহেতু দরজা কালেকশন পেয়ে যাবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশাল প্রতিষ্ঠান, তো অবশ্যই অবশ্যই আসবেন, দেখবেন, নিবেন। এবং হচ্ছে আজকেও আমরা আপনাদেরকে ধারণা দিব পুরো ভিডিওতে যে কি কি ধরনের Door আছে, আমরা যতটুকু সম্ভব চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর। আর আমাদের পুরো ভিডিওতে সাথে থাকবেন আমাদের সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই কিন্তু আপনাদেরকে দেখাবেন যে ভাইয়াদের কাছে কি কি কোয়ালিটির Door পাওয়া যায় এবং কি কি কোম্পানির Door আছে। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিও যারা দেখছেন তাদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো
আমি আপনাদের আজকে আমাদের ডোরের কিছু কালেকশন দেখাবো। আমাদের কাছে হিউজ পরিমাণ ডোরের কালেকশন আছে, আপনি যে কোনো ধরনের Door আমাদের কাছে পাবেন এবং গ্লাস Door আমাদের কাছে আছে, চায়না ব্রাদার্সের গ্লাস Door আছে এবং হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, অনেক ডিজাইন পাবেন।
জি ভাইয়া, এই যে দেখেন। হুম হুম হুম, এই দেখেন কত ধরনের। হুম হুম
এবং আমাদের কাছে পাবেন বিভিন্ন কোম্পানির জারা Door, এটা আছে ক্রিস্টাল কোম্পানির, এটা ক্রিস্টালের জারা Door, খুব সুন্দর একটা গর্জিয়াস ইউনিক একটা Door.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবং চায়না ব্রাদার্সের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে।
সব ধরনের কোয়ালিটি আছে দেখেন।
এই আমাদের দোকানে আসলে আপনারা সব ধরনের দরজা আপনারা দেখে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
হুম হুম নিতে পারবেন। এই দেখেন ডিজাইনের তো অভাব নেই,
দেখেন ভাই ডিজাইন আছে হিউজ পরিমাণ ডিজাইন।
হাজার হাজার ডিজাইন। হ্যাঁ আচ্ছা, এই এদিক থেকে যদি আমরা দেখি, দেখেন কাঠের দরজা।
হ্যাঁ আসেন এদিকে আসেন, এদিকে আছে আমাদের কাঠের দরজা, আমাদের সেগুন কাঠের দরজা আছে।
হ্যাঁ,
সেগুন কাঠের মধ্যে বিভিন্ন ডিজাইনের নিতে পারবেন।
এই যে এই দেখেন।
এগুলো আছে আমাদের হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ নিতে পারবেন, লেকার পলিশ নিতে পারবেন এবং 3D নকশা এবং প্লেন দরজা নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হুম, বারমাটিক সেগুন।
এটা হচ্ছে বার্মাটিক কাঠের, খুবই দামি একটা কাঠ এবং খুব সুন্দর একটা ডিজাইন, এবং আপনাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু আপনারা করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং এই ডোরটা হচ্ছে আমাদের কাঠের আকিজ কোম্পানির, আকিজের, হ্যাঁ আকিজের মেহগনি সলিড কাঠের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, কাঠের আকিজ কোম্পানি। হ্যাঁ, হুম
এটা চাইলে আপনার লেকার নিতে পারবেন, চাইলে এরকম প্লেন নিতে পারবেন, হ্যান্ড পলিশ নিতে পারবেন এবং এর মধ্যে যে কোনো ধরনের ডিজাইন কিন্তু করে দেওয়া সম্ভব।
হুম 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 করেও নিতে পারবেন, মানে সব সম্ভব।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন, একবারে নতুন কালেকশন ম্যাটাডোর কোম্পানির, একবার ইউনিক একটা Door.
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে ফাইবার প্লাস্টিক, খুবই উন্নত মানের একটা Door.
আচ্ছা আচ্ছা হুম হুম
এগুলা আমেরিকা থেকে আমাদের কোম্পানি নিয়ে আসছে।
দেখেন সব ধরনের আনকমন ডিজাইন এখানে পাবেন ভাইয়াদের এখানে।
এটার মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। দেখেন ভাই, এই একটা ডিজাইন আছে, এই হোয়াইটের মধ্যে একটা ডিজাইন আছে।
হুম ওয়াও ভাই দেখেন কি সুন্দর, কাছ থেকে না দেখলে বুঝবেন না এত সুন্দর।
হ্যাঁ, এগুলা কিন্তু একবারে ইউনিক ডিজাইন, এগুলা কিন্তু যে কোনো জায়গায় পাবেন না।
হ্যাঁ একদম
এই ধরনের Door নিতে চাইলে অবশ্যই আপনাদের বিসমিল্লাহ ডোরে আসতে হবে।
ভাইয়াদের কাছ থেকে। হুম
আমাদের দোকানের ঠিকানা আছে উত্তরা দক্ষিনখান মোল্লাটেক, বিসমিল্লাহ Door.
হুম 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 ওকে হুম
এটা হচ্ছে আকিজের আছে আপনার ডিজাইন flush door.
হ্যাঁ
যারা বেডরুমের মধ্যে লাগাইতেছেন এই ধরনের Door খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা Door.
খুবই সুন্দর হবে। আচ্ছা ভাইয়ারা দাম কেন বলতেছেন? কারণ অনেক অনেক ধরনের দর, যেহেতু এগুলোর দাম বলতে গেলে ভাই অনেক সময়ের ব্যাপার।
হ্যাঁ,
আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন, রিজনেবল প্রাইসে পাবেন।
এই ডোরগুলা ভাই, ডোরের যে ডোরগুলা আছে এগুলা কিন্তু আমাদের ডেভেলপার এবং ফ্ল্যাট বাড়ি যারা করে, মেইন ডোরটা কাঠের লাগায়, ভিতরের ডোরগুলা কিন্তু এগুলা হিউজ পরিমাণে চলে এবং খুব সুন্দর একটা Door.
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এগুলো লাগায়। হ্যাঁ
এগুলো হ্যান্ড পলিশ, লেকার সব ধরনের কিন্তু আমাদের কাছে পাবেন।
হুম হুম আচ্ছা এই দেখেন কত, ওরে ভাই হ্যাঁ
আর এগুলো আছে আমাদের কাঠের চৌকাঠ। এই কাঠের চৌকাঠগুলো ভাই আমাদের শিল করাই আছে, সেগুন কাঠের আছে, মেহগুনি কাঠের আছে এবং প্রসেসিং, নন প্রসেসিং সব ধরনের কাঠের চৌকাঠ কিন্তু আমাদের কাছে পাবেন এবং হিউজ পরিমাণে কাঠের চৌকাঠ কিন্তু আমাদের কাছে স্টক আছে।
হুম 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 আচ্ছা এই যে এই দেখেন এখানে কিন্তু পাল্লা কত স্টকে আছে, চৌকাটও আছে।
এগুলো আছে, হ্যাঁ, এগুলো আছে কাঠের পাল্লা, এগুলো আছে কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের, একবার ফুল শাড়ি কাঠের, ফুল শাড়ি নিতে পারবেন এবং সেগুন কাঠের মধ্যে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা এই দেখেন হুম এই পাশেও আছে দেখেন, মানে অসংখ্য অসংখ্য পাল্লা আছে, চৌকাঠ আছে, দরজা আছে, আপনারা যেটা চান সেটা নিতে পারবেন।
এই যে পাশেও আছে দেখেন।
আমি আরো কিছু ডিজাইন দেখাই দিই ভিউয়ার্সদেরকে ভাইয়া।
এইগুলা দেখাবো ভাই, এটা ম্যাটাডোর কোম্পানির, ম্যাটাডোরের মার্চের মধ্যে খুবই সুন্দর এই ডিজাইনগুলা, এর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আমাদের কাছে আছে।
হ্যাঁ হুম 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 তারপর এই দেখেন
এগুলার প্রত্যেকটা ডোরের হ্যান্ডেল সিটকানি কিন্তু খুবই উন্নত মানের।
ও উন্নত মানের দেখেন। হ্যাঁ ওকে
হ্যাঁ, এবং প্রত্যেকটা Door কিন্তু আপনার গ্লাস প্রিন্ট।
আচ্ছা আচ্ছা চলতেছে পুরা।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে,
আমি ভিউয়ার্স এই যে একটা একটা করে দেখাবো না, আমি এইরকম করে সিরিয়ালি দেখাই যাচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই যেটাই নিতে চান না কেন স্ক্রিন নাম্বারে কল করবেন। এবং এইগুলো ছাড়া কিন্তু শত শত হাজার হাজার ডিজাইন আছে, তাই না ভাইয়া? হ্যাঁ এই দেখেন।
অসংখ্য ডিজাইন আমাদের স্টকে আছে, ক্যাটালগ দেখে পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আমি আরো দেখাচ্ছি, এই যে দেখেন কত নিবেন ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, অসাধারণ ভাই। এই লাইনটা একটু আমি দেখাই দিই দর্শকদেরকে।
এই পাশে আছে ম্যাটাডোরের আছে,
হ্যাঁ হুম
প্রিমিয়ামের মধ্যে কিছু Door আছে, কালারগুলা কিন্তু হ্যাঁ আমাদের কাছে আপনি যে কোনো ধরনের কোম্পানি, আপনি RFL, আপনার ম্যাটাডোর, ডেল্টা, আপনার আছে চায়না ব্রাদার্সের আছে, ক্রিস্টালের আছে, মোস্তফা কোম্পানি আছে, লিরা আছে, সুপার কোম্পানি, মানে যত ধরনের Plastic Door আমাদের কাছে কোম্পানি আছে আমাদের কাছে পাবেন।
মানে সব কোম্পানির Door আছে ভাই। হুম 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 আচ্ছা হুম হুম আচ্ছা তো আমরা এইদিকের লাইনটা দেখি ভিউয়ার্স, দেখেন এত আসলে দরজা, আমি হচ্ছে সারাদিন মানে দেখাই শেষ করতে পারবো না, তারপর একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি। এই দেখেন এইখানেও অন্যান্য হচ্ছে যেগুলা কোম্পানি আছে সেগুলোর কিন্তু ডোরগুলো আপনারা পেয়ে যাবেন ভাই। এগুলোর আপনারা হুম হুম কোনটা ভাইয়া?
এটা হচ্ছে ডেল্টা কোম্পানির এগুলা এলিটের Door, খুবই সুন্দর একটা Door.
এই যে,
এগুলার হ্যান্ডেল সিটকানি কিন্তু অনেক মজবুত এবং দরজাগুলো কিন্তু অনেক হেভি এবং অনেক অনেক শক্ত, অনেক হেভি দরজা।
এই দেখেন। হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিন্তু প্রত্যেকটা ডোরই ডিজিটাল প্রিন্টের। এই যে আমাদের ডেল্টা কোম্পানির ম্যানেজার স্যার আছে, ওনাদেরই কোম্পানি, ওনাদের ডোরের ফিনিশিং এবং কোয়ালিটি কিন্তু বর্তমান খুবই সুন্দর এবং মার্কেটে হিউজ পরিমাণ চাহিদা।
আচ্ছা, বাহ, ওয়াও, দেখেন। এগুলো কিন্তু ভিউয়ার্স, এই যে ডেল্টা কোম্পানির এই দরজাগুলো আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।
এই পাশে দেখেন ভাই, এই পাশে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে,
এই পাশেও দেখেন আরো আছে। হ্যাঁ, হুম হুম আচ্ছা, এই যে দেখেন, এগুলো বিভিন্ন ধরনের কোম্পানির।
অসংখ্য ডিজাইন।
হ্যাঁ, এটা ডেল্টা কোম্পানির ভাই।
ডেল্টা কোম্পানির এটা প্রিমিয়াম Door
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা ভাই, এগুলো সেক্ষেত্রে অনেক যেহেতু কোম্পানি আছে, আপনারা গ্যারান্টি কিভাবে দেন?
ভাই। এগুলো আছে বাথরুমের জন্য একবারে লাইফ গ্যারান্টি, বিল্ডিং যতদিন দরজা ততদিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো এত হেভি দরজা এবং চৌকাঠ আছে 6 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, তো 6 ইঞ্চি দরজা এগুলো খুব হেভি হয় এবং হ্যান্ডেল সিটকানি সবই উন্নত মানের,
আচ্ছা, হুম হুম একদম ঝামেলা ছাড়াই ভিউয়ার্স আপনারা চৌকাঠ সহ এবং সবকিছু সহ মানে একদম পুরো রেডি কিন্তু পেয়ে যাবেন।
একবারে কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট পেয়ে যাবেন।
এবং আমার ভিডিও দেখে যারা আসবে, আমি তাদের যদি আমাদের মালের কোয়ান্টিটি বেশি হয়, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হুম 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 আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা, হুম,
যদি মালের কোয়ান্টিটি বেশি হয় আপনার এক টাকাও ক্যারিং খরচ লাগবে না, আমাদের গাড়িতে আমরা মাল পৌঁছাই দিব,
আচ্ছা ভাইয়া, তার মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একবারে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ওকে ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা খুব সুন্দর দরজা আছে।
এটা ভাই হচ্ছে কাঠের আকিজ কোম্পানির, এটা হচ্ছে ইটালিয়ান লেকার করা, খুবই উন্নত মানের একটা Door এবং 3D নকশা করা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা, বাহ,
এই ডোরটা আপনার লেকার নিতে পারবেন, নন লেকার নিতে পারবেন এবং একবারে সলিড নিতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমারের চাহিদা মতো দিতে পারবেন।
হুম হুম আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে হচ্ছে আমরা ভাইয়াদের হচ্ছে গোডাউনও দেখাইছিলাম, কিন্তু এখানে আসলে গোডাউন আবার দেখানোর কিছুই নাই, কারণ হচ্ছে ভাইয়াদের আসলে এত এত দরজা এখানে আপনারা দেখতে পেলেন এবং গোডাউনে কিন্তু আরো ভরপুর দরজা। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা এইরকম বড় কোম্পানি থেকে দেখে শুনে দরজা নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন সরাসরি বা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার হচ্ছে ভাইয়ার কাছে হচ্ছে প্রশ্ন, ভাইয়া অনেকে অনলাইন থেকে আমাদের প্রবাসী ভাইরা অর্ডার করে, অনেকে আবার ঠকেও যায়, তো সেক্ষেত্রে আপনাদের মতন বড় কোম্পানিগুলো সেক্ষেত্রে কি বলবেন?
আমাদের দেশ বিদেশে যারা প্রবাসী ভাইরা থাকে তাদের জন্য আমি বলবো, আপনারা বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান আছে আমাদের বিসমিল্লাহ Door.
হুম হুম
এটা আপনারা আসলে আমাদের এখানে সব ধরনের কাঠের Door, প্লাস্টিকের Door, আপনি RFL বলেন, ডেল্টা বলেন, meta door, মানে যত ধরনের Door আছে আমাদের কাছে একসাথে সব পাবেন।
হুম হ্যাঁ পাবেন। হ্যাঁ,
এবং এখানে আসলে আপনি ঠকবেন না, মানে নির্ভরতার সাথে আপনি নিতে পারবেন যে কোনো ধরনের Door.
আচ্ছা ভিউয়ার্স, আমি বলবো যে যারা ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু অবশ্যই সরাসরি চলে আসবেন, কারণ চোখে দেখলে বুঝতে পারবেন যে এই ডোরগুলো কতটা সুন্দর। আর যারা ঢাকার বাইরে আছেন যদি আত্মীয় স্বজন থাকে পাঠিয়ে দিবেন, আর যদি আত্মীয় স্বজন না থাকে একদম চোখ বন্ধ করে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। আর যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে কিন্তু ভাইয়া ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিবে। তো ভাইয়া আজকের ভিডিওটা না বাড়াই, যারা নিবে তারা অবশ্যই আপনাকে কল দিয়ে শুনে নেবে, ইনশাল্লাহ দেখে নিবে।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আমাদের যোগাযোগের ঠিকানা উত্তরা দক্ষিনখান মোল্লাটেক, Bismillah plastic and wood door gallery.
হুম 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 Okay, আর
সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।